Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো ভোর সাড়ে পাঁচটাতেই আজকে ঘুম ভেঙে গেছিলো। দেবনাথবাবুও বেরিয়ে গেছে। ভাবলাম ঘুম ভেঙেছে যেখানে আর শুয়ে থাকবো না, ভোরবেলা উঠে কিছু কাজ এগিয়ে রাখি। তো ভোরবেলাতেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটাই আমার হয়ে গেছে। আর এখন সাড়ে ছটার থেকে ঘর গোছানো কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করে ফেলবো। তা ঘর গোছানো মানেই আমার কাছে আগে বেডশিটটা চেঞ্জ করা। বেডশিটটা চেঞ্জ করলে কি বলো তো, ঘরটা যেন তোমার মনে হবে যে অনেকটাই গুছিয়ে ফেলেছো। তো এটা আমার আগাগোড়াই অভ্যাস, সেই জন্য বেডশিটটা আগেই চেঞ্জ করে ফেললাম। আর আজকে সকালটা না একদমই ভালো লাগছে না, যেন মনটা ভীষণ খারাপ হয়ে আছে। পুচু সোনাটা নেই না, বাড়িতে দিয়ে এসছি বুধবার দিনকে ওকে। আজকে যেন ঘর চারিদিক ফাঁকা ফাঁকা লাগছে। বাচ্চারা না এরকমই জানো তো, যেখানে থাকে সেখানে আলো করে থাকে। আর আমার ঘরে আমার মেয়ে নাতি থাকলে তো আমার ঘর পুরো আলো জমজম করে একদম। দেবনাথবাবুও সেটা বলে। আর দেবনাথবাবু বাড়ি ফিরে বেশিটা সময় নাতির সাথেই কাটাতো। কদিন ধরে দেখছিলাম সন্ধেবেলা আবার খাইয়েও দিচ্ছিল নাতিকে। আবার আমি আর আমার মেয়ে যদি টুকটাক কেনাকাটা করতে যাচ্ছিলাম কদিন, নাতিকে আবার দু তিন ঘন্টা রেখেও দিচ্ছিলো। এখন বাড়িতে এসেই দেখছে বাড়িটা ফাঁকা ফাঁকা, আর মনটাও ভীষণ খারাপ হয়ে আছে। শুধু বলছে বাড়ি ফাঁকা লাগছে, ভালো লাগছে না কিছু। তা কী করবো বলো, মেয়েকেও তো মেয়ের সংসারে ফিরতে হবে তাই না? ওরও তো সংসারের প্রতি কিছু দায়িত্ব আছে, শাশুড়ি আছে, শ্বশুর আছে, দেওর আছে। সেসব সংসার ছেড়ে বাপের বাড়ি কতদিন পড়ে থাকবে? আমি আমার সংসারের জন্য আমি তো কোথাও যেতেই পাই না। আমার মেয়ের তো শুধু একই কমপ্লেন, সবার মা এসে থাকে, তুমি কেন থাকো না? আমি কি করে যাই বলো তো? দেবনাথবাবু ভোরবেলা বেরিয়ে যায়, ছেলে বেরিয়ে যায়, স্যামও রয়েছে, তাদের রান্নাবান্না করতে হবে। আমাদের মেয়েদের কোনোদিন দায়িত্ব কর্তব্য সংসার থেকে কোনোদিন শেষই হয় না। আমরা কোথায় গেলেই দেখবে ছেলে কি খাচ্ছে, হাজবেন্ড কি খাচ্ছে, ওরা কি করছে, এইসবই চিন্তাভাবনা করতে করতে আমাদের সময়টা পার হয়ে যায়। তা চলো, বলতে বলতে আমার স্নান করাও হয়ে গেছে। এবার ঠাকুরটা দেবো, দিয়ে নিয়ে বাদবাকি কাজগুলো সেরে নেবো। তা আজকে সকালে তোমাদের সাথে গল্প করতে ভীষণ ভালো লাগলো, সময়টাও কেটে গেল, মন খারাপটা অনেকটাই কমে গেছে জানো তো। থেকে তোমাদের সাথে একটু কথা বলার সময় পাইনি, সকাল থেকে একটু ব্যস্ত আছি, ঘর দোয়ার পরিষ্কার করছিলাম। কালকে তো অর্ধেক পরিষ্কার দেবনাথ বাবুই করে ফেলেছে সব। সাড়ে চারটের সময় ভাত খেয়েছে, আমাকে ফোন করলো, বলে সাড়ে চারটায় ভাত খেয়েছি। কালকে মেয়েকে নাতিকে বাড়িতে দিতে গেছিলাম তালদি, এসছি আমি সেই সাড়ে ছটার ট্রেনে। এসে স্নান টান করে রাত্রেবেলা টুকটাক রান্নাবান্না করেছি, সেরকম কিছু রান্নাবান্নাও করিনি। সকালে রান্না করে রেখে গেছিলাম, সবাই ভাত টাত খেয়ে গেছিলাম, এই করে কালকের দিনটা কেটে গেছে। সেরকম করে কোনো ব্লগ শ্যুট করতেই পারি না। যা রোদ, বাচ্চা নিয়ে গেছি তো ভীষণ গরম জানো তো, ট্রেনের মধ্যে গেছি, এমনি বাচ্চা নিয়ে ট্রেনে উঠতে আমার ভীষণ ভয় লাগে। ওদের বাড়িতে দিয়ে চলে এসেছি, ছেলে এখন ওখানেই আছে, ছেলে এখন আসবে, কালকে হয়তো আসবে, দুজনেই রয়েছে, সেই হয়ে গেছে আমার। এখন স্নান করে এসছে, এই দেখো সাড়ে সাতটা বাজে। এখন ঠাকুরটা দেবো, দিয়ে তারপর তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে। চলো, বৃহস্পতিবারে ঠাকুর দেওয়া বুঝতেই তো পারছো অনেকটা সময় লাগবে, তোমাদের সাথে কথা বলতে পারবো না। পুজোটা দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
এবারে ঠাকুরদাও আমার একদম হয়ে গেছে, আটটা দশ হয়েছে, ঠাকুরদাও আমার একদম হয়ে গেছে।
Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasu.
হয়ে গেলে না মনে হয় অনেকটা কাজ হালকা হলো। এবার আস্তে ধীরে করবো, কেউ তো সেরকম খাবার নেই। আমার এই ছোটোটা আছে, এই যে বদমাস এই বাচ্চাটা সারা সকাল জ্বালাচ্ছে জানো। দেখো খাটে চেয়ার দিয়ে রাখতে হয়, খাটে উঠে পুরো ছেঁড়াছিঁড়ি করে, চাদর বালিশ যা যা থাকে ও দাদার সব ছেঁড়াছিঁড়ি করে। ওই জন্য এসিটা চালিয়ে দিয়ে আর ওই চেয়ারটা দিয়ে দিই, নাহলে ভীষণ ক্ষতি করে। জ্বালানোর মাসটা দেখো রান্নাঘরের অবস্থা দেখেছো কি অবস্থা, বাসন মেজে মেজে শুধু কারি করে রাখা হয়েছে। এই কদিন ধরে কোনো কাজ করাই হয়নি। চলো এগুলো গুছিয়ে নিই।
আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে, তুমি বাজালে এক তারা আমার ছেলে কোথা পাশে, ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম করে কেউ ডাকে, মুখ লুকিয়ে।
সকালবেলা সব স্নান করে উঠেই আমার এগুলো সব পরিষ্কার করতে হয়। রাতে করা হয় কিন্তু সকালে আরেকবার পরিষ্কার করে নিয়ে নেওয়া ভালো, কেন টিকটিকি আরশোলা তো মানে ঘর মাত্রই রান্নাঘর মাত্রই থাকবে কম বেশি, ওই জন্য একবার পরিষ্কার করে মুছে নিয়ে এবার একটু চা খাবো, আর একটু টিফিন বানিয়ে নিই নিজের জন্য, আর স্যামকে একটু বিস্কুট আর কাঁঠালি কলা খাইয়ে দেবো। তা চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সমস্ত কাজ করে স্যামকে খাইয়ে বাবুর ঘর পরিষ্কার করে এসি চালিয়ে স্যামকে ঘরে দিয়েছি, দিয়ে নিজে দেখো পুরো ভিজে গেছিলাম, দিয়ে আবার নাইটটা চেঞ্জ করে চলে এসেছি সকালে নিজের জন্য একটা ব্রেকফাস্ট বানাতে। তো ভীষণ রোল খেতে মন চাইছে জানো তো, ভীষণ খিদে পাচ্ছে আর রোলও খেতে ইচ্ছা করছে আজকে সকালবেলা। চাও খাইনি, ভাবছি রোলটা খেয়েই চা খাবো। তোমরা কি ভাবছো ময়দা দিয়ে সাত সকালে রোল খেতে বসেছি? একদম না, একটা হেলদি রোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। তো চলো, যারা ভাবছো ডায়েট করছো, ডায়েট করবে ভাবছো, তারা রোল খেতে চাইলে অনেকে রোল খেতে পারে না ময়দাটার জন্য, তো একদম একটা হেলদি রোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সবসময় এটা ডায়েটে সকালবেলা রাখতেই পারো মর্নিংয়ে। তো চলো তোমাদেরকে দেখাই। রোল মানে তো শসা পেঁয়াজ একটু মাঝখানে দিতেই হবে। একটা ডিম নিয়ে নিয়েছি নিজের জন্য, অল্প অল্প একটু ওটস নিয়েছি আর একটু সবজি নিয়েছি। তো এটা কি করব তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
সুজিটা একটু মিক্সিতে দিয়ে দিলাম। ওটসটা একটু জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে আর একটু জল দিয়ে দেবো। এইটা আবার সুজির মধ্যে দিয়ে দেবো। এই দেখো মিক্সিতে এটা পেস্ট করে নেবো। দেখো মিক্সিতে এটা পেস্ট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পেস্টটা দেখো। এর মধ্যে আরেকটু জল মিশিয়ে নেবো। এদিকে একটু চা বসিয়ে দেবো, এক কাপ জল নিয়ে নিলাম। এদিকে গ্যাসটা ধরিয়ে দেবো। চায়ের জন্য একটু আদা ঘষে রেখেছি, এটা আবার দিয়ে দেবো। আর এই যে সুজি আর ওটসের যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, দেখো আরেকটু জল দিয়ে নিয়েছি, একদম পাতলা একটা ব্যাটার করে নিলাম। নুনটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, আমি তো দিয়েছি, তাই একটু দেখে নেবো মুখে দিয়ে, আর একটু নুন লাগবে। তো তো গরম হয়ে গেছে, চাটুর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। যে এবার ওটসের যে ব্যাটারটা গুলেছি এটা এর মধ্যে দিয়ে দেবো। দুধ আর জলটা ফুটে উঠেছে, এবার একটু চা পাতা দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে এই ওই পিঠটা উল্টে দেবো। তাড়াহুড়া করেছি বলে জিনিসটা কিন্তু ফেটে গেছে। দেখো এটা এটা রুটির আকারে এটা ভেজে নেবো। ও পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেবো। দেখো কি সুন্দর রুটির মতন হয়েছে না? রুটিটা আমার রেডি হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেবো। এই চাটুর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো। একটা ডিম নুন দিয়ে শুধু ফেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আর যে ওটসের যে রুটিটা, এটা ডিমের উপরে দিয়ে দেবো। এবার ধরে এই পিঠটা উল্টে দেবো। দেখো কত সুন্দর হলো না ওটস আর সুজি দিয়ে রোল। চলো এটা নামিয়ে নিই। এই ওপর থেকে একটু শসা পেঁয়াজ দিয়ে দেবো।
এর মধ্যে চাইলে সস দিতে পারো, কিন্তু আমি সস দিলাম না। দেখো সকালের ব্রেকফাস্ট, আমি রোলও খাচ্ছি, কিন্তু এটা আবার হেলদিও আছে। কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্টে জানিও কেমন। খেয়ে নি, খিদে পেয়েছে প্রচণ্ড। নটা পনেরো। দারুণ হয়েছে। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তা বাচ্চাদের টিফিনও দিতে পারো, ভীষণ ভালো খাবার। সকালের ব্রেকফাস্টটা জমে গেল আজকে। ছেলেকে খুব মিস করছি, ছেলে আর আমি খাইতে একসাথে, ছেলেকে খুব মিস করি। এইসব খাবার করে দিলেও ভীষণ ভালো হয়। তা চলো পরে রান্না বান্না কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর খেয়ে নিয়ে পরে কথা। করার পরে তোমাদের সাথে আর একটু কথা বলা হয়নি। আমি বাজারের জন্য বসেছিলাম জানো তো, বলে দেবনাথ ফোন করলো যে বাজার পাঠাচ্ছি, তাই ভাবলাম বাজারটা পাঠাক, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তাই দেখো এই সবে বাসুদা বাজার দিয়ে গেল, কি কি বাজার পাঠিয়েছি সবটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সব রকম সবজি দিয়েছে, পটল, কুমড়ো, ভেন্ডি তো পাঠাবেই দেবনাথ, এই যে পেঁপে, টমেটো, ঝিঙে, কাঁচা লঙ্কা, পাতিলেবু, আলু, আর এই যে তিন রকমের মাছ। ছেলে বাড়িতে নেই, ছোটো মাছ খেতে পারবে না বলে, ছেলে ছেলে তো ছোটো মাছ খেতে পারে না, ওই জন্য আমরা দুজনে খাবো, ছোটো মাছ ভীষণ ভালোবাসি। এই যে মানে লোটে মাছ খেয়ে একটা এমন লোভ পেয়ে গেছে, তিন দিন করে দিয়েছি আবার নিয়ে এসছে জানো, আবার আজকে রান্না করবো। আর এই যে এটা আমাদের মাছ, আর তিনটে পমপ্লেট, পমপ্লেটটা রেখে দেবো, ছেলে ভীষণ ভালো খায় তাই জন্য। আর এখানে পাঠিয়েছে বোনলেস চিকেন, এই যে স্যামের চিকেন হচ্ছে, ভাতটা হয়ে গেছে। এবার মাছটা কী দিয়ে রান্না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো একটু গুছিয়ে নিয়ে এগুলো, দেখতে পাচ্ছ রান্নাঘরের আবার অবস্থাটা, এই দেখো। তা চলো একটু এগুলো সব কিছু সবজিগুলো ফ্রিজে রেখে দিই, রেখে এবার কী রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কী কী রান্না হবে সবটাই গুছিয়ে নিয়েছি মোটামুটি। দেখো আবার রান্নাঘর পরিষ্কার করে নিলাম, মানে এই তিন চারবার ধরে গরমের মধ্যে রান্নাঘরই শুধু পরিষ্কার করতে হয়। তা আজকে দুপুরে রান্না করব। দেখো এই ডাঁটা একটুখানি ছিল, অল্প একটু, আর দুটো ঝিঙে, একটা আলু, একটুখানি কুমড়ো, আর দুটো উচ্ছে দিয়েছি। উচ্ছেটা আমার ভীষণ ভালো লাগে তরকারিতে একটু তেতো তেতো হলে জানো। তো এইটা দিয়ে একটা সবজি মতন বানাবো দুজনের জন্য। আর এই যে লইট্টা মাছ আলু দিয়ে আজকে হাতে মাখাই করব, হাতে পুরো কাঁচা মাছটা মেখে আলুটা ভেজে লাস্টে দেবো। এই যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে দেখো গুছিয়ে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো। স্যামের মাংসও হয়ে গেছে। তো চলো লইট্টা মাছটা আগে মেখে নেবো। এই যে জল ঝরিয়ে লইট্টা মাছটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো এবার দুটো টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি রেখেছি, সেটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। রসুনটা আমি তেলের মধ্যেই দেবো। গোটা সব কিছু কেটে যেগুলো কুচিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা বাটা, মাছ সবটাই দিয়ে দিয়েছি। দেখো কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। নুন আছে, একটুখানি ধনের গুঁড়ো, এটা হোমমেড জিরের গুঁড়ো করে রেখেছিলাম ভাজা সেটা, আর হলুদ আর লঙ্কার গুঁড়ো, এটা আবার সব দিয়ে দেবো। এটা আবার ভালো করে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এটা মেখে দশ মিনিট রেখে দিয়ে ততক্ষণ আমি আলুটা ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা। লম্বা করে যে আলুটা কেটে রেখেছি সেটা এবার তেলের মধ্যে ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেবো। দেখো তেলের মধ্যে আমার আলুগুলো একদম ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর তেল দেবো না, অনেকটাই তেল আছে। যে রসুনগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম সেটা একটু থেতে নিয়েছি, নিয়ে এটা তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা একটু ভাজা ভাজা রসুন থেকে যে একটু গন্ধ ছাড়বে তখন মাছটা এর মধ্যে দিয়ে সাজিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাছটা এর মধ্যে সাজিয়ে দেবো। রসুনটা যাতে চারিদিকে মাছের সাথে মেখে যায় সেই জন্য নাড়াটা। মশলা ধোয়া জল আমি একটু ওপর থেকে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো। মাছের ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে, এবার ভেজে রাখা আলুগুলো আমি ওপর থেকে দিয়ে দেবো। আলুটা একটু দিলাম কেন বলো তো, দুজনে তো এইটা দিয়েই খাবো, ওই জন্য আলুটা না দিলেও ভালো। এবার হালকা আগুনে এটাকে হতে দেবো। কালকে মেয়ের বাড়ি থেকে দেখো কত কারি পাতা নিয়ে এসেছি, ওদের কি বড় কারি পাতা গাছ জানো তো, এই দেখো কতটা নিয়ে এসেছি। আর এটার মধ্যে নিয়ে এসেছি নিম পাতা। এখানে তো খেতে গেলে কিনেই খেতে হয়। নিয়ে এসেছি মেয়ের বাড়িতে কারি পাতা, নিম পাতা, এখানে তো কিনে খেতে হয় ঠিক আছে, কিন্তু অনেক গাছের জিনিস একটা বাড়ির জিনিস খেতে ভালো লাগে বেশি। আর সকালবেলা কি করে জানো, পাঁচ ছটা মতো নিম পাতা আর একটুখানি কাঁচা হলুদ হামল দিতে ভালো করে থেতে একটুখানি মানে নাড়ু টাইপের করে গলায় দিয়ে জল দিয়ে খেয়ে নিই। যেটা ওই বাড়ি থাকতে ভীষণ খাওয়া হতো জানো তো, এইখানে আর টাইম করে খাওয়া হয় না সকালবেলা। ভালো সকালবেলা নিম পাতা হলুদ খাওয়া ভালো জানো, বেশি রোজ না, সপ্তাহে দু তিন দিন খাবে ঠিক আছে। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, কারি পাতাগুলো একটু স্টোর করে রাখতে হবে টিফিন কারিতে করে, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আজকে বৃহস্পতিবারের দুপুরের মেনু হচ্ছে লইট্টা মাছের ঝাল বানিয়েছি একটু আলু দিয়ে, আর পাঁচমিশালি একটা সবজি বানিয়ে নিয়েছি, অল্প পরিমাণেই বানিয়েছি, দুজনে খাবো।
আর আড়াইটা বেজে গেছে, দুজনের জন্য ভাতও বেড়ে নিয়েছি। আর দেবনাথবাবু ওই যে ঠাকুর দিয়েছিলাম দুপুরবেলা, সেই ঠাকুরের থালা বাসনগুলো একটু নামিয়ে ধুয়ে রাখে প্রত্যেক দিনই। আর দেখতে যাই আমি কোনো ভুল করেছি নাকি, ঠাকুর ঘর নোংরা আছে নাকি, সেগুলো চেক করতে। এগুলো প্রত্যেক দিনের কাজ ওর। তা দেখো দুজনে খেতেও বসে পড়েছে। আর আজকে লইট্টা মাছটাও যেরকম ভালো হয়েছে, আর নিরামিষ তরকারিটা সেটাও ভালো হয়েছে। আর উচ্ছে দিলে আমার যে কোনো তরকারি ভালো লাগে ভীষণ। তা ভোর সাড়ে পাঁচটা থেকে যে ব্লগটা শুরু করেছিলাম, আজকেই দুপুর আড়াইটা পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।